ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ Malda র এক যুবক। রোজগারের জন্য ভিন রাজ্যে যায় এবং তারপর থেকে কোনো খোঁজ পাওয়া যায়নি ওই যুবকের। নিখোঁজ যুবকের নাম দাসু মণ্ডল, বয়স আনুমানিক 30 বছর। বাড়ি Malda মানিকচকের মথুরাপুর ফত্তেনগর এলাকায়। পরিবারে রয়েছে বৃদ্ধ মা, বাবা এবং একটি ভাই। জানা গেছে, বিগত 10 দিন আগে চেন্নাইয়ে নির্মীয়মান সংস্থায় কাজ করতে যায় যুবক। পরিবারের লোকজনের অভিযোগ, সেখান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয় দাসু। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে কোনো সন্ধান মেলেনি যুবকের। শনিবার মানিকচক থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়। নিজের ছেলেকে ফিরে পেতে ব্যাকুল হয়ে রয়েছে মা অনিমা মণ্ডল।
হয়েছে আমার ছেলে রাত্রি চেন্নাই স্টেশনে নেমে নেমে তারপরে ছেলে রুম গেল। চেন্নাই সেন্টারে নেমে 2 ঘন্টা বাসে চেপে রুম গেল। রুম সে ওখানে রাত বাড়ি 12টা রাত্রি থাকলো ওখানে, খাওয়া দাওয়া করে সকাল হলো। আমার ছেলেটা বলছে কি, এখান থেকে পালা, এখানে পালা, থাকতে হবে না তোকে, তোমাকে থাকতে হবে না, এখান থেকে পালা। আমার ছেলেকে গল্লা হাত দিয়ে দু লাপ্পার মেয়ে মারলো ওখানে। ওখানে সব অনেক আমার জাত জাতি ওখানে অনেক আছে। বাড়ি শুক্রবার থেকে বাড়ি ওখানে যেখান থেকে রুম থেকে বাইর হয়েছে 5-6 7 দিন, 5 দিন হয়ে গেল আজকে না চালিয়েছে, কোনো ঠিকানা নাই ওখানে, এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওখানে দাঁতন কাজে গিয়েছে সাইটে, মানে এই সে মিস্ত্রি কাজে সব কাজ করছে, যে কোনো কাজ। নিখোঁজ হয়ে গেছে আজকে 5 দিন হয়ে গেল, কোনো ফোন ফান কিছু নাই। হ্যাঁ, খুঁজেছে, ওই বাস স্ট্যান্ডে খুঁজলাম, কিসানে খুঁজলাম, কোথাও না। এখন চাই আমি ছেলেকে খুঁজতে, কি আমার ছেলে যেখানে থাকুক আমার ছেলেকে আসে বাড়িতে এসে যাও। আমার ছেলের নাম আছে দাসু মণ্ডল, 30 বছর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।